মাটিডালি হইতে মহাস্থান আসার যে ঢাকা রংপুর হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোডটি দেখতে পাচ্ছেন এবং পাশের যে বিল্ডিংগুলো দেখছেন এটা Momo inn five star hotel, অর্থাৎ টিএমএসএস এর Momo inn five star hotel যেখানে, অর্থাৎ মোমো ইন বিনোদন জগৎ। ঠিক এই জায়গার পশ্চিম পাশে আমরা একটি আট শতক জায়গা বিক্রি করব, যার কারণে আপনাদেরকে টিএমএসএস এর ফাইভ স্টার যে হোটেল, সেই হোটেল থেকে পশ্চিম পাশে আমরা আসতেছি। দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে কিন্তু এই ধরনের জায়গা আছে, একদম ফাঁকা জায়গা। এর পাশ দিয়ে একটি মাটির রাস্তা আছে, অর্থাৎ পায়ে মাটি দিয়ে করা রাস্তা। এই রাস্তাটা আছে এখন মাত্র দশ ফিট। এই রাস্তা ভবিষ্যতে পনেরো ফিট হতে পারে। দশ ফিট রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তা কিন্তু সম্পূর্ণ নতুন করে করা এখানে। তো এই রাস্তা দিয়ে এসে যে জায়গাটি আমরা বিক্রি করব সেটা হচ্ছে এই জায়গা। এখন আলু লাগানো আছে। জায়গাটা দেখতে পাচ্ছেন একদম রেক্টেঙ্গুলার, অর্থাৎ আয়তাকার জায়গা। এই জায়গাটি আসলে আমরা বিক্রি করব, যার কারণে আপনাদেরকে আমরা ঢাকা রংপুর মহাসড়ক থেকে এখানে নিয়ে আসলাম। আলু লাগানো আছে জায়গাতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আলু লাগানো আছে। এই জায়গাটায় আসলে আমরা বিক্রি করব। এক অত্যন্ত ভালো একটা জায়গা এবং গ্রামের পাশেই পাশেই আছে Momo inn five star hotel, অর্থাৎ এই জায়গাটার গুরুত্ব অনেক বেড়ে যাবে ভবিষ্যতে, যার কারণে কিন্তু এই জায়গাটা নেওয়া খুবই যুক্তিসঙ্গত হবে। এবং এখানে যদি আপনি বড় ধরনের কোনো প্রতিষ্ঠান করতে চান তাহলে দেখতে পাচ্ছেন অনেক জায়গা ফাঁকা আছে, এগুলো আপনারা নিয়ে ভালো একটা প্রতিষ্ঠান করতে পারবেন। যার কারণে আপনাদের কিন্তু পেছনের দিকেও আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পেছনের জায়গাগুলো, পেছনের জায়গাগুলো অনেক সুন্দর। এখানে ভালো লেভেলের একটা প্রতিষ্ঠান করা যেতে পারে, সুন্দর জায়গা। আপনারা যারা নিতে চান তারা তাদের জন্যই আসলে এই যে ভিডিওটি করা। তো দেখতেই পাচ্ছেন আলু লাগানো আছে, আলুতে সেচ দেওয়া হচ্ছে। এই জায়গাটার দামও কিন্তু অনেক কম হবে। যাই যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব এবং ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে ডিসক্রিপশনেও আপনারা এই নাম্বারটি পাবেন। চারপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর পরিবেশ এবং এখানকার অনেক ভালো জায়গা এটা।